বন্ধুরা, বড় বড় শহরে আমরা দেখি আন্ডারগ্রাউন্ড, সেমি বেসমেন্ট, বিভিন্ন ধরনের কিন্তু এরকম ভবন আমরা দেখে থাকি। কিন্তু গ্রাম অঞ্চলে আন্ডারগ্রাউন্ডটা কি সেটা কি আপনি জানেন? গ্রাম অঞ্চলের মানুষ একটা নিচু জায়গা যখন ভরাট না করে চারিদিকে দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চির গাঁথুনি করে যখন চারিদিকটা ঘিরে নেয়, এক এক সাইডে একটা দরজা রেখে, প্রবেশপথটা রেখে, তখন সেটাকেই তারা কিন্তু আন্ডারগ্রাউন্ড বলে। তো সেরকম একটা বিল্ডিংয়ের সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। তো দেখেন এই জায়গাটা কিন্তু, এই বিল্ডিংটা কিন্তু দেখতে পাচ্ছেন আন্ডারগ্রাউন্ড হিসাবেই কিন্তু এই গ্রাম অঞ্চলের মানুষেরা কিন্তু জানে। এবং এই জায়গাতে শুধু এই বিল্ডিংটা না, এই পাশে একটা বিল্ডিং আছে, তারপরে ওই পাশে একটা বিল্ডিং আছে। এই জায়গাতে এই গ্রাম অঞ্চলে এরকম যে নিচু জায়গাগুলোর উপর বিল এলাকা, বিল বিলি বিলা জমির উপর যারা বাড়ি করেছেন তাদের কাছে এটাই কিন্তু আন্ডারগ্রাউন্ড। তাদের মুখের ভাষা এটাই কিন্তু আন্ডারগ্রাউন্ড। যখন আপনার কাছে একজন ক্লায়েন্ট আসবে এবং বলবে যে আমি একটা আন্ডারগ্রাউন্ড করে বাড়ি নির্মাণ করব, তখন কিন্তু তার মুখের ভাষাটা বুঝতে হবে যে সে কোন আন্ডারগ্রাউন্ডের কথা বলতেছে। এবং গ্রাম অঞ্চলে যদি আসেন তাহলে বলবে যে আমার একটা আন্ডারগ্রাউন্ড করা বাড়ি আছে। তো সেই আন্ডারগ্রাউন্ড বাড়িটা কীরকম সেটাই আমি আপনাদের বোঝাতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ধরে ধরে নেওয়া যায় যে সেমি বেসমেন্টও না, আন্ডারগ্রাউন্ডের মতনই কি, মানে দেখতে পাচ্ছেন যে আমার সামনে রোড এবং এখানে কিন্তু চারিদিকে কিন্তু ওনারা দশ ইঞ্চি গাঁথুনি করে কিন্তু পুরাটাই কিন্তু ঘিরে নিছেন। এবং এটা কিন্তু নিচে গুডাউন আছে, অলরেডি এই গুডাউন কিন্তু ভাড়াও হয়। এবং দেখতে পাচ্ছেন যে এর বেসমেন্ট, বেসমেন্টে যে মেঝে আছে সেটাও কিন্তু শুকনো অবস্থায় আছে। তো এটাই হচ্ছে গ্রাম অঞ্চলের মানুষের কাছে আন্ডারগ্রাউন্ড একটি বিল্ডিং। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই পাশে এই বিল্ডিংটা, ওই বিল্ডিংটা, তার ওই পাশের বিল্ডিংগুলো সবই কিন্তু আমার ডিজাইন করে দেওয়া। এবং আমার ডিজাইন করে দেওয়া বলতে আপনারা এখন ভাববেন যে তাহলে আপনি আন্ডারগ্রাউন্ড জিনিসটা হয়তো বোঝেন না, সেজন্য আন্ডারগ্রাউন্ড বলতেছে। আসলে বিষয়টা তা না, আপনাকে আপনার ক্লায়েন্টের মুখের ভাষাটা বুঝতে হবে, সে আপনাকে কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে, তাহলে কিন্তু আপনি একজন প্রকৃত ইঞ্জিনিয়ার হতে পারবেন। আন্ডারগ্রাউন্ড মানে কি সেটা আমরাও বুঝি। আন্ডারগ্রাউন্ডটা হচ্ছে একটা সমতল ভূমিকে, ভূমি থেকে মাটি উঠিয়ে সেখানে কিন্তু রিটেইলিং ওয়াল তুলে সে সেই জায়গাতে কিন্তু আপনার নিচে একটা আন্ডারগ্রাউন্ড করা হয়। সেটা গুডাউন, গ্যারেজ, বিভিন্ন পারপাসে একটা বিল্ডিংয়ের বিল্ডিংয়ের একটা ফাংশন হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। এবং তার উপরে বিভিন্ন দোকানপাট থাকে, আবাসিক বাসাবাড়ি বিভিন্ন ধরনের থাকে। তো আমরা আন্ডারগ্রাউন্ডটা কিন্তু এটাই বুঝি। একটু নিচু জায়গা হলে কিন্তু সবাই বলতেছে যে আমি আন্ডারগ্রাউন্ড করে একটা বাড়ি নির্মাণ করেছি। তো এতে আপনার হতাশ বা আপনি বিভ্রান্ত বোধ করার কিছুই নেই। যদি আপনি শহর এলাকায় যদি আপনি ইঞ্জিনিয়ারিং কাজ করে থাকেন বা আপনার অফিস হয়ে থাকে, তাহলে আপনাকে একটু ভাবাবে যে এটা কিভাবে আন্ডারগ্রাউন্ড হলো, কিন্তু গ্রামের ভাষায় এটাই হচ্ছে আন্ডারগ্রাউন্ড।
এখন প্রশ্ন হলো, গ্রাম অঞ্চলে এভাবে আন্ডারগ্রাউন্ডটা কেন করতেছে? বিষয়টা হলো, দেখতে পাচ্ছেন পিছনে আমার ধানি জমি, মানে এটা হচ্ছে বিল এলাকা। তো এই জায়গাটা কিন্তু অনেকটা ডাউন, এবং যদি আমি মেঝে লেভেলটা যদি এই জায়গা থেকে শুরু করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে সামনে আমার রোড, এবং রোড থেকে আমার প্লিন্থ লেভেলটা কিন্তু ডাউনে চলে যাচ্ছে। আমি যদি এই, এই জায়গাতে যদি বাড়ি করি তাহলে কিন্তু আমার ডাউনে বাড়িটা হয়ে যাচ্ছে, যার কারণে আবার আপনাকে করতে হবে কি, ভরাট করতে হবে। তাহলে রোড লেভেল থেকে যদি আপনি মাটি ভরাট করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এই, এই লেভেল পর্যন্ত অনেকটা, মানে একতলা পর্যন্ত আপনাকে মাটি ভরাট করতে হচ্ছে, সেটাও কিন্তু অনেক কষ্ট পড়ে যায়। এবং সেক্ষেত্রেও কিন্তু আপনার হচ্ছে রিটেইলিং ওয়াল ব্যবহার করতে হচ্ছে, আপনার ডবল গেট বিম দিতে হচ্ছে। সকল ঝামেলা এড়াতে ইনারা করতেছেন কি, নিচে মেঝেতে রড বিছিয়ে আপনার মেঝেটা আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি একটা মেঝে ওনার রড, রড বিছিয়ে কিন্তু এটা হচ্ছে ঢালাই করে দিচ্ছেন। এবং রিটেইলিং ওয়ালের বদলে ওনারা কিন্তু পনেরো ইঞ্চি বা দশ ইঞ্চি কিন্তু গাঁথুনি দিয়ে চারিদিকে ঘিরে নিচ্ছেন এবং এটাকেই ওনারা আন্ডারগ্রাউন্ড হিসেবে কিন্তু ব্যবহার করতেছে। এবং এভাবেই কিন্তু এই আন্ডারগ্রাউন্ডগুলো চলে আসতেছে। এবং এখানে আশেপাশে যে বিল্ডিংগুলো আছে সেখানে সেই বিল্ডিংগুলোও কিন্তু এইভাবে ব্যবহার হচ্ছে এবং এই বিল্ডিংগুলো কিন্তু সবসময় ভাড়াও তারা দেন গুডাউন হিসেবে। এবং দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের চারিপাশে কিন্তু ফাঁকা, মানে কোনো মাটির কোনো প্রেশার নাই, বিল্ডিংগুলো এভাবেই কিন্তু রয়েছে। এই জন্যে কিন্তু এই বিল্ডিংগুলোকে তারা বলতেছে যে আমি আন্ডারগ্রাউন্ড করে বিল্ডিং নির্মাণ করেছি। তবে একজন ইঞ্জিনিয়ার হিসেবে কিন্তু এটাকে আমরা গ্রাউন্ড ফ্লোর বলবো এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাকে আমরা ফার্স্ট ফ্লোর বলবো। কিন্তু ওনারা কিন্তু এটা বোঝেন না, ওনারা গ্রাউন্ড ফ্লোর না বুঝে ওনারা কিন্তু সবসময় বলতেছেন যে আমরা আন্ডারগ্রাউন্ড করে বাড়ি নির্মাণ করতেছি। আর এই জন্য কিন্তু আমাদেরকে অনেক সময় বলতে হয় যে আমরা আন্ডারগ্রাউন্ড করে একটা বাড়ি তৈরি করে দিচ্ছি। তো এই খাতিরে কিন্তু আমাদেরকে সবসময় বলে আসতে হচ্ছে যে আন্ডারগ্রাউন্ড বাড়ি, আর এটাই হচ্ছে গ্রাম এলাকার আন্ডারগ্রাউন্ড।